যারা চব্বিশের গণ আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছে তাদের একটি নির্বাচনের দরকার কিন্তু আমরা চব্বিশের ছাত্র জনতা গণ আন্দোলনের যে নতুন বন্দোবস্তের কথা ছিল আজকে সেই নতুন বন্দোবস্তের জন্যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনাব ডক্টর মোহাম্মদ ইউনুল সাহেব গত আটই আগস্ট ওই প্রেসিডেন্ট ভবনে যে শপথ নিয়েছিলেন তখন আমরা সমস্ত রাজনৈতিক দল তাদেরকে সমর্থন জানিয়েছিলাম কি কারণে শুধু একটি নির্বাচনের জন্য কারণ দীর্ঘ সতেরোটা বছর জনগণ তার মতামত তার সেই নির্বাচনের ভোট প্রদান করতে পারে না ওই ক্ষমতা পালিয়ে যাওয়া ফেসি শেখ হাসিনার কারণে আজকে বাংলাদেশে সেই নির্বাচনের জন্য ইতিমধ্যে একটি তারিখ ঘোষণা করা হয়েছে এখনো তফসিল ঘোষণা করা হয় না ইতিমধ্যে আপনারা শুনেছেন যে উপদেষ্টা মন্ডলের ভিতরে নাকি আমি জানি না আপনাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই তারাও নাকি আমি জানি না কিন্তু প্রিয় বন্ধুরা আপনারা জানেন আপনারা সাংবাদিক কলমের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুধু আমার দেশে নয় পার্শ্ববর্তী দেশে আমাদের বন্ধু রাষ্ট্র বলি কিন্তু এখনো বন্ধু রাষ্ট্রের পরিচয় দিতে পারে না এই ভারত আজকে বাংলাদেশের যারা শতরা বছর এই আন্দোলনের জন্য প্রকাশ্যে অপ্রকাশ্যে যারা শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছিল নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে আজকে তারা একটি বিয়ার নামে তারা আবার বাংলাদেশকে বিভাজনের জন্য রাস্তাঘাটে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই প্রিয় বন্ধুরা যদি আজকে পিয়ার হোক বেলোডা হোক বাংলাদেশের জনগণ নির্বাচন দিয়ে আন্তর্জাতিক মানের গ্রহণযোগ্য নির্বাচিত করে যেই সরকার বাংলাদেশ আসবে গণতন্ত্রের জন্য লড়াই করবে আমরা কোনো লোক লালসায় ক্ষমতায় বিশ্বাসী নয় দেশপ্রেমিকেরা কখনো এই লোক লালসায় বিশ্বাস করে না দেশ প্রেমিকেরা এই বাংলাদেশকে একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে একটি স্বাধীন রাষ্ট্র লাল সবুজের পতাকা দিয়েছে কিন্তু আজকে আপনারা জানেন এই চব্বিশের গণ আন্দোলনের নতুন বন্দোবস্ত সতেরোই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের জন্য তারিখ ঘোষিত হয়েছে আজকে যদি আমরা রাষ্ট্রভাবে রাজনৈতিক বাদব বিভাজন না করতে চায় প্রিয় বন্ধুরা এই যে জনাব তারেক জিয়া ঘোষিত 31 দফা যদি রাষ্ট্র কাঠামো গঠনে যদি সঠিক হয় আমরা যে কঠিনের সময় এই 31 দফার বিকাম আলোচনায় মিটিং এ আমরা ছিলাম এই 31 দফা আজকে বাংলাদেশের জন্য একটি গতিশীল রাষ্ট্র করার জন্য যথার্থ আজকে আপনারা আসুন বিভাজন তৈরি করবেন না ব্যক্তি ব্যক্তি হিংসা বৃদ্ধের বাদদান এই রাষ্ট্র আমাদের বাপদাদার রাষ্ট্র এই রাষ্ট্র শেখ মুজিবের নয় ওই যে কুখ্যাত ফ্যাসি ঢাকা চোর শেখ হাসিনার নাই আজকে দ্বারা এই দেশে বেঁচে আছি এখনো আমরা রাজপথে আছি এই দেশকে রক্ষার জন্যে গণতন্ত্রে রক্ষার জন্যে কৃষক শ্রমিক রক্ষার জন্য এদেশকে আমরা সেই গণতান্ত্রিক পর্যায়ে দেখতে চাই একটি কৃষক আজকে কিন্তু দ্রব্য মূল্য তার কিনে খেতে পারতেছে না আমরা চার কথায় না চিন্তা করে আমরা শুধু ক্ষমতার জন্য লড়াই করি আমি আশা করি সবাই মিলে যেভাবে বিয়াল্লিশটা দল শেখ বিরুদ্ধে আন্দোলন করেছে আমরা সেই আন্দোলনের মাত্রা ধরে একটি নির্বাচনের জন্য অপেক্ষা করে প্রেশা সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ